মেশিনটাকে যেভাবে উনি পরিচালনা করবেন সেই গাইডলাইনটা কিন্তু আমরা এখানে বসেও দিয়ে থাকি। এখানে প্রথম কথা হচ্ছে দেখিয়ে শিখিয়ে তো রাখি, তারপর আবার ওনার সাথে আমরা ততক্ষণ পর্যন্ত ছাড়ি না যতক্ষণ পর্যন্ত উনি পুরোপুরি মেশিনটাতে রপ্ত না হয়ে যান। আপনারা এখানে এসে সশরীরে দেখে যাবেন, নিজের হাতে মেশিন ট্রায়াল দিয়ে এখানে থাকার সুবন্দোবস্ত আছে, সেখানে থাকবেন, মেশিন দেখবেন, কোয়ালিটি দেখবেন, আর পাঁচটা জায়গা থেকে ঘুরে এসে অবশ্যই একবার আমাদের এখানে মেশিন দেখে তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি মেশিন কোথা থেকে কিনবেন। তো বন্ধুরা, আমি রাজা শ্রীদুর্গা অটোমোবাইলস থেকে বলছি। আমাদের কোম্পানি হচ্ছে শ্রীদুর্গা অটোমোবাইলস। আমাদের কোম্পানির অ্যাড্রেস হচ্ছে near Indrabil railway station, Purulia district.
আচ্ছা স্যার, মূলত আপনারা কোন কোন মেশিনের ওপরে আপনারা দর্শক বন্ধুদের সঙ্গে ডিল করছেন?
মূলত আমাদের মুড়ি মেশিন তো থাকবেই, কারণ সারা ভারতবর্ষ জুড়ে মুড়ি মেশিনের জগতে আজকে আমরা সেরার জায়গায় আছি।
আচ্ছা,
কাজেই আমাদের মুড়ি মেশিন মানে রোস্টেড মেশিন তো থাকছেই, সাথে থাকছে আমাদের Batasa Machine. যে Batasa Machine আমরা স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, সেই Batasa Machine সংক্রান্ত বিষয় নিয়েও আজকে আমরা আলোচনা করব।
তো স্যার আজকে আপনি এখন দর্শক বন্ধুদের Batasa Machine সম্পর্কে কি আলোচনা করছেন?
আজকে আমরা বাতাসা সংক্রান্ত বিষয় নিয়ে এখন আলোচনা করছি।
এই ব্যবসার জনপ্রিয়তা কতটা?
দেখুন, Batasa Machine এখন যা ডিমান্ড দেখছি আমাদের শ্রীদুর্গা অটোমোবাইলসের কাছে প্রচুর ডিমান্ড আছে, এখানে প্রচুর কাস্টমার আছে। স্ক্রিনে তো আপনি এখন দেখাবেন, দেখবেন এখানে সারিবদ্ধভাবে আমাদের এখানে প্রায় বারো থেকে পনেরোখানা মেশিন আমাদের এখানে স্টকে রেডি কাজ চলছে। ইভেন সেখানে আমাদের আরও কিছু মেশিন যেগুলো আছে সেগুলো আমাদের অর্ডার হয়ে গেছে অলরেডি, সেগুলোকেও ডিসপ্যাচ করতে হবে, আমরা কাস্টমারের বাড়ি পাঠাবো। এইসব মেশিনগুলো আমরা এখানে রেডি করছি এখন।
আচ্ছা আচ্ছা, তো স্যার আমার কোনো নতুন দর্শক বন্ধু যদি আপনাদের কাছ থেকে এই Batasa Machine কিনে ব্যবসা শুরু করেন, তো তারা কি করে বুঝবেন যে মেশিনটা ভালো মানের মেশিন এবং সেই মেশিন কিনে দর্শক বন্ধুরা তাদের এলাকায় ব্যবসা শুরু করতে পারবেন?
এক্স্যাক্টলি এই বিষয়টাতে আমরা শ্রীদুর্গা অটোমোবাইলস আজকে সব থেকে এগিয়ে, কেন কি আপনাকে যে মেশিন নেবেন আপনি সেই মেশিনের গুণগত মান, এই গুণগত মানটাকে আপনাকে দীর্ঘদিন ধরে যাতে আপনি চালাতে পারেন সেই কোয়ালিটির মেশিন যদি আপনি নিতে চান, অবশ্যই আপনি আবার অন্য অন্য জায়গাতেও আপনি খোঁজ নিতে পারবেন। আমরাও চাইবো যে আপনি অন্যান্য জায়গায় খোঁজ নিন, খোঁজ নিয়ে আপনি মেশিন দেখুন, মেশিনের কোয়ালিটি দেখুন, সেখানের প্রোডাকশন দেখুন, তারপরে আপনি শ্রীদুর্গা অটোমোবাইলসে আসুন। তো এই যে শ্রীদুর্গা অটোমোবাইলস থেকে আপনি মেশিনটা নেবেন, সেই মেশিনের গুণগত মানটা হবে অন্যান্যদের থেকে আলাদা। যেটা আমি মুখে বলছি এমনটা না, আমাদের মেশিন মানে শ্রীদুর্গা অটোমোবাইলসের মেশিন আপনার কথা বলবে। তো এখন আমরা যে পাকটা বানাচ্ছি সেই পাকটা আপনাদেরকে দেখানো হচ্ছে। বাতাসা তৈরির জন্য মূলত প্রথমে আপনাকে এরকম একটা পাক বানিয়ে নিতে হবে। সেই পাকটা আমরা কি করেছি, এখানে চিনির মধ্যে আমরা হাইড্রোটাকে দিয়ে চিনিটাকে প্রথমে আমরা পরিষ্কার করে নিচ্ছি, ফুটিয়ে নিচ্ছি, সেটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, এটা তো মোটামুটি চিনি বলছে মানে সাদা রকম বাতাসা হবে, সাদা রঙের।
হ্যাঁ অবশ্যই এটা চিনির বাতাসা মানে সাদা বাতাসা।
আর যদি আমার দর্শক আচ্ছা আমার দর্শক বন্ধুরা যদি চান গুড়ের বাতাসা করতে, তাহলে সেক্ষেত্রে কি দিতে হবে?
অবশ্যই সেক্ষেত্রে আপনি গুড়ের বাতাসা বানাতে পারবেন, একই মেশিন থেকে আপনি চিনির বাতাসা আবার গুড়ের বাতাসা বের করে নিতে পারবেন।
ওকে,
তো এখন আমরা কি করছি, আমরা যে চিনির যে চাশনিটা বানিয়েছি, যে পাকটা, সেটা আমরা মেশিনের মধ্যে এখন ঢেলে দিচ্ছি। মেশিনে আমরা ঢেলে দিলাম চিনির পাকটা।
এরপরে মেশিনের যে ফাংশনিংটা, সেই ফাংশনিংটাকে আমরা রানিং করে দেবো। কোথাও যাবেন না, দেখতে থাকবেন কিভাবে আমরা বাতাসা তৈরি করছি। এখন আমরা মেশিনের মধ্যে, মেশিনের যে ট্যাঙ্কি আছে সেই ট্যাঙ্কির মধ্যে কিন্তু আমরা এই চাশনিটাকে মানে পাকটাকে ঢেলে দিলাম। এরপরে নিচে আমার যে গ্যাসের সিস্টেমটা আছে সেই সিস্টেমটা কিন্তু চলছে। নিচে গ্যাসের যে সিস্টেমটা সেই সিস্টেমটাকে আমরা চালু করে দিয়েছি। পাশাপাশি চিনির যে পাকটা আমরা মেশিনের গায়ে ঢেলে দিয়েছি। কিছুক্ষণ আমরা এটাকে নাড়িয়ে নিচ্ছি। আর আপনার যা কন্ট্রোল করতে হবে, কন্ট্রোল প্যানেলের গায়ে আমাদের পুরোপুরি স্পষ্ট করে লেখা আছে কোনটা কোন সুইচ কিভাবে আপনি হ্যান্ডেলিং করবেন, তার জন্য একদম নির্দিষ্টভাবে স্পষ্টভাবে লিখে দেওয়া আছে। আপনি সেই অনুযায়ী মেশিনটাকে চালু করতে পারবেন। আর ঝটপট বাতাসা কিভাবে তৈরি করবেন তার জন্য মেশিনটা আমরা আপনাদের জন্য সেরকমভাবে ইজিভাবে বানিয়েছি। মেশিনটার লুকটা হচ্ছে একদমই আলাদা, অন্যদের থেকে একদম সেপারেট লুক, দেখলেই পছন্দ হয়ে যাবে। মেশিনের যা কোয়ালিটি সেই কোয়ালিটি আমরা রেখেছি, ক্যাপাসিটি আমরা যেটা বলি আমাদের মেশিন সেটাই করে দেখায়। মেশিনের যা গুণাগুণ সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতে থাকবেন। যেটা দেখাবো এখন আমাদের মেশিনের যে ফাংশনিং, সেই ফাংশনিংটাকে আমরা কিন্তু রানিং করে দিয়েছি। মেশিনের ফাংশনিংটাকে রানিং করে দিয়েছি। প্রথমে আমরা এটাকে নাড়িয়ে নিচ্ছি ফেনাটাকে তোলার জন্য। এটাই তুলে ধরছি আজকে আপনাদের সামনে কিভাবে আপনারা বাতাসা তৈরি করবেন। আমরা কিন্তু প্রথমে বেল্টের সুইচটাকে অন করে দেবো, বেল্টটাকে রানিং করিয়ে নেবো। বেল্ট আমার এখন রানিং হচ্ছে, এখানে মেশিন স্মুথলি রানিং হয়ে গেছে বেল্ট। আর এখানে এই চিনির মন্ডটাকে এখানে ফাটানো হচ্ছে, দেখাচ্ছি সেই সব দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। একটা নির্দিষ্ট সময় পরে আমরা এটাকে ড্রপিং সিস্টেমটা চালু করে দেব, যাতে করে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ড্রপিং সিস্টেমটা এখানে হয়। খুব সুন্দরভাবে আমরা এটাকে চালু করে নিয়েছি। আর আপনাদের সামনে বাতাসা তৈরির পুরো প্রসেসটাই আমরা কিন্তু তুলে ধরবো। ধীরে ধীরে দেখতে থাকুন কিভাবে আমরা এখান থেকে মেশিনটাকে হ্যান্ডেলিং করছি। যেমনটা এরপরে আমরা ড্রপিং সিস্টেমটাকে চালু করব, ফাটার রেডি হয়ে গেছে, সারিবদ্ধভাবে এখান থেকে বাতাসা বেরোতে থাকবে। আপনারা সেই দৃশ্যটা দেখবেন। যদি মনে হয় আপনাদের মেশিন পছন্দ হয়েছে, যদি আপনারা মনে করছেন বাতাসা তৈরির মেশিন আপনারা নেবেন, আমরা এখান থেকে শুরু করে দিয়েছি ড্রপিং সিস্টেম। সেই ড্রপিং সিস্টেমের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে কিভাবে আপনারা এখান থেকে ড্রপিংটা করবেন। আমরা এখানে এই যে মেশিনটা থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে একটা আমাদের অলরেডি অর্ডারের মেশিন। উনার ছোট ছোট বাতাসা দরকার, সেই মোতাবেক আমরা কিন্তু বাতাসা মেশিনের যে হোলটা আছে সেই মেজারমেন্ট অনুযায়ী আমরা করে রেখে দিয়েছি। এইভাবে আমরা এখান থেকে ওনার পছন্দ মতো আমরা বাতাসা বের করে দিচ্ছি। ওনার ছোট বাতাসা দরকার ছিল, সেই মোতাবেক আমরা ছোট বাতাসা দিচ্ছি। সারিবদ্ধভাবে চোদ্দখানা ড্রপিং সিস্টেমের মাধ্যমে চোদ্দখানা করে বাতাসা বেরোচ্ছে একসাথে এক লাইনে।
সেই দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। আর বাতাসা বেল্টের গায়ে পড়ার পরে একদম ফুলে উঠছে, যে বাতাসাটা আপনারা দেখছেন পুরো ফুলে উঠছে, সেই বাতাসা ড্রপিংটাও আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দেখছেন সেই দৃশ্য, সারিবদ্ধভাবে এখান থেকে বাতাসা বেরোচ্ছে। এই মেশিনটি ছিল আমাদের একটি অর্ডারের মেশিন। ওনাকে আমাদের যেটা দেখানো দরকার ছিল, ওনার এই সাইজের বাতাসা দরকার, আমরা সেই সাইজের বাতাসা একদম প্রত্যেকটি দেখবেন একদম একই মাপের বাতাসা, সাদা ধবধবে বাতাসা আমরা এখান থেকে বার করে দিয়েছি ওনার জন্য। আপনি চাইলে আপনার পছন্দ মতো মেশিন শ্রী দুর্গা অটোমোবাইলস থেকে নিতে পারবেন। আপনি যে মেশিনটি নেবেন সেই মেশিনের যে গুণগত মান হওয়া দরকার সেটা পাশাপাশি আপনাদেরকে দেখানোর জন্য যে একই মেশিন থেকে আপনি চাইলে বড় বাতাসা বার করতে পারবেন, আমি সেটাও তুলে ধরছি আপনাদের সামনে। খুব সুন্দরভাবে আমরা যেটা আমরা ড্রপিং সিস্টেমটা দেখছিলাম সেই ড্রপিং সিস্টেমের মাধ্যমে রেখে দিয়েছি। আপনি চাইলে এরকম বড় বাতাসাও বানাতে পারবেন একই মেশিন থেকে। এইটা দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর ফুলে ফুলে উঠেছে বাতাসাগুলো, সেই বাতাসাও আপনি কিন্তু এখান থেকে একই মেশিনের সাহায্যে বার করে নিতে পারবেন। আর আপনি চাইলে গুড়ের বাতাসাও বার করে নিতে পারবেন। আর একটা দেখিয়ে দিচ্ছি যেটা মোস্ট ইম্পর্টেন্ট থিং, যেটা মোস্ট ইম্পর্টেন্ট থিং যেটা অনেকেই জানেন না বা যেটা অনেকেরই জানা দরকার, ড্রপার কিন্তু পুরোপুরি খালি হয়ে গেছে, আমার হপার পুরো খালি। আপনি দেখলেই বুঝতে পারবেন মাত্র পঞ্চাশ থেকে একশো গ্রাম চিনির মন্ড এখানে পড়ে আছে। মানে আপনি যে বাতাসাটা বানাচ্ছেন ওয়েস্টেজ নেই, পুরোপুরি কমপ্লিট। আপনি ততটা পরিমাণে বাতাসা এই মেশিন থেকে বার করে নিতে পারবেন। আমরা সেই সিস্টেমটাকে দেখাচ্ছি, তুলে ধরছি আপনাদের সামনে সেই সিস্টেম। দেখুন পুরো ফুলে ফুলে উঠেছে বাতাসা, সেই বাতাসা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম।
আচ্ছা, তো স্যার আমার দর্শক বন্ধুরা যদি ব্যবসাটাকে ভালো করে গ্রো করতে চান, মানে এই বাতাসা ব্যবসাটাকে ভালো করে গ্রো করতে চান, তো কিভাবে গ্রো করবেন সেটা যদি একটু ফর্মুলাটা বলে দেন।
হ্যাঁ দেখুন, মূলত ব্যবসা আপনি করছেন যেহেতু প্রফিটের জন্য, তো আপনার প্রফিটটা তখনই সম্ভব যদি আপনি ব্যবসাটাকে বাড়াতে পারেন।
ঠিক তাই,
আপনাকে ব্যবসা বাড়াতে গেলে দুদিক দিয়ে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। মূলত যেটা প্রথম চিন্তা আপনি করছেন যে আমাকে মাল বেশি বেশি করে বানাতে হবে আর সেই মালের কোয়ালিটি আপনাকে ভালো রাখতে হবে, তাহলে আপনি এই ব্যবসাটাকে নিয়ে যেতে পারবেন। কিন্তু পাশাপাশি যেটা আপনাকে আরেকটা জিনিস ভাবতে হবে, সেটা হচ্ছে মূল ভাবনা আপনার, সেটা হচ্ছে আপনি মেশিনটা কি কোয়ালিটির নিচ্ছেন।
একদম।
যদি আপনার মেশিনের কোয়ালিটি ভালো না হয় তাহলে আপনি বাতাসার কোয়ালিটি আর বাতাসা মেশিনটাকে দীর্ঘদিন চালাতে পারবেন না। সুতরাং সব থেকে আপনাকে আগেই চিন্তা করে নিতে হবে যে আপনি মেশিনটা কোন কোয়ালিটির কিনছেন।
আচ্ছা, তো স্যার সেক্ষেত্রে আপনারা বলছেন আপনাদের মেশিন মোটামুটি সেরা কোয়ালিটির মেশিন, তাই তো?
একদম এটা দর্শক বন্ধুরা তখনই বুঝতে পারবেন যদি কোথাও উনি মেশিন দেখে থাকেন, তাহলে সেই মেশিন আর আমাদের যে মেশিন, আমরা যে মেশিন এখানে বানাচ্ছি সেই মেশিনের কোয়ালিটি কি উনি নিজের চোখেই এখান থেকে দেখে বুঝতে পারবেন যে কেন উনি শ্রী দুর্গা অটোমোবাইলস থেকে বাতাসা মেশিন নেবেন।
স্যার এই যে আপনি কথা বললেন নিজের চোখে দেখে বোঝা যাবে, কিন্তু আমার যে সমস্ত দর্শক বন্ধুরা একদম নতুন আসবেন তারা তো মেশিন দেখে মেশিনের কোয়ালিটি বুঝতে পারবেন না, তো তারা কিভাবে মেশিনের কোয়ালিটিটা চেক করতে পারবেন সেই ব্যাপারে কোনো ফর্মুলা থাকলে একটু দিয়ে দিন।
একদম একদম এক্স্যাক্টলি আপনার প্রশ্নটা আমি উত্তর দিয়ে দিচ্ছি। ধরুন বাইরে থেকে আপনার মেশিন সমস্ত সময় আপনি যেটা দেখবেন বাইরে থেকে বুঝতে পারবেন না, কারণ আপনি মেশিনের এক্সপার্ট না।
ঠিক তাই, সেটাই আমি বলতে চাইছি।
আপনি মেশিনের এক্সপার্ট না, কাজেই আপনি এটা বুঝতে পারবেন না যে আপনি মেশিনে আমি কি লাগাচ্ছি, আমার মেশিন কতদিন চলবে, আমার মেশিনের পার্টস কি, তার গুণগত মান কি, আদৌ ব্র্যান্ডেড কি নন ব্র্যান্ডেড, এই বিষয়টা আপনি বাইরে থেকে বুঝতে পারবেন না খোলা চোখে, কেননা আপনি এক্সপার্ট না।
আমি সেটাই বলতে চাইলাম।
তাহলে আপনাকে মেশিন কথা বলবে, সেটা আমরা এখানে দেখাবো, ফারাক আমরা দেখাবো। আপনি কেন মেশিনটা শ্রী দুর্গার থেকে নেবেন সেটাও আমরা যেমন আপনাদেরকে বলছি, সব কথা তো আমাদের এই চ্যানেলের মাধ্যমেও বলা যায় না। সুতরাং আপনি মেশিন এখানে নেবেন এই জন্যই যে আপনি একটা ভালো কোয়ালিটির ব্র্যান্ডেড মেশিন পাবেন, আর যে মেশিনটাকে আপনি দীর্ঘদিন বাড়িতে বসে চালাতে পারবেন, আর যেখান থেকে আপনি প্রচুর করতে পারবেন।
স্যার আপনি তো বলে দিলেন আপনাদের মেশিন ভালো এবং দর্শক বন্ধুরা আসলে তাদের ভালো মানের মেশিনটাও কীভাবে দেখতে হবে বা কীভাবে চিনতে হবে সেটা আপনারা দেখিয়ে দেবেন। তো এরপরে আপনি বলুন যে আমার দর্শক বন্ধুরা এই ব্যবসা করবেন মূলত লাভের জন্য, তো এই লাভের পরিমাণটা কত আছে মাসে মোটামুটি আমার দর্শক বন্ধুরা কত লাভ করতে পারবেন?
দেখুন, একখানা যদি আপনি চোদ্দ ড্রপিং এর একটা রেগুলার মেশিন, আমি আপনার সামনে এখন দাঁড়িয়ে আছি যেটা, সেটা হচ্ছে চোদ্দ ড্রপিং এর একটা রেগুলার মেশিন। সেই মেশিন থেকে আপনি যদি পার্ট টাইম জব করেন, মনে করেন যে আপনি যদি পার্ট টাইম জব করবেন, তাহলে মোটামুটি ষাট সত্তর হাজার টাকা থেকে আপনি এক লক্ষ টাকা আপনি পার্ট টাইম জব করে মান্থলি কামাতে পারবেন, মানে মাসে
মানে পার্ট টাইম জব করেও এক লক্ষ টাকা কামানো যায়?
পার্ট টাইম জব করেও আপনি এক লক্ষ টাকা কামাতে পারবেন। যদি আপনি মনে করেন প্রত্যেকদিন আপনি ঘন্টা তিন ঘন্টা কাজ করবেন, তারপরে আপনি এখান থেকেও লক্ষাধিক টাকা কামাতে পারবেন। আর যদি আপনি এর থেকে বড় মেশিন, মানে যেটা আঠারো ড্রপিং মেশিন আছে, যেটা স্পেশাল মেশিন, অনলি ফর শ্রী দুর্গা অটোমোবাইলসের কাছে এই মেশিনটা পাবেন আপনি আঠারো ড্রপিং।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই আঠেরো ড্রপিং বা চোদ্দো ড্রপিং এই ব্যাপারটা একটু খুলে বলে দিন না দর্শক বন্ধুদের।
আর চোদ্দো ড্রপিং যেটা হচ্ছে মেশিন, সেটা হচ্ছে রেগুলার মেশিন। এটা হচ্ছে আপনার ক্যাপাসিটিটাও কম, এটা আপনার চোদ্দোখানা বাতাসা একসাথে বেরোবে। যেমন এখানে আমার চোদ্দোখানা হোল রাখা আছে মেশিনের গায়ে, সেই মেশিনের গায়ের থেকে আপনার এসে কনভেয়ার বেল্টে চোদ্দোখানা এক লাইনে বাতাসা বেরোবে।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে চোদ্দো ড্রপিং। আর আমি যেটা বললাম আঠারো ড্রপিং, সেই আঠারো ড্রপিং এর বাতাসা মেশিন একমাত্র শ্রী দুর্গা অটোমোবাইলসে পাবেন, আপনি আর কোথাও পাবেন না। কেননা এই যে সাকসেসফুল মেশিনটা, এই মেশিনের যে টেকনোলজি, এই মেশিনটাকে যে টেকনিক দিয়ে বানানো, এটা শুধুমাত্র আমরা শ্রী দুর্গা অটোমোবাইলসে করে দেখিয়েছি।
আচ্ছা, তো স্যার আপনারা এই মেশিনের ওপর ওয়ারেন্টি বা গ্যারেন্টি কতদিনের দিচ্ছেন বা কীরকমভাবে কি এই ব্যাপারটা মেনটেন করছেন?
অবশ্যই এটা একটা খুব ভালো প্রশ্ন, কারণ কি অনেকেই, অনেক মানুষ, নতুন মানুষ বিভ্রান্ত হয়ে যান, উনি বুঝতে পারেন না ব্যাপারটা। আমাদের মেশিনের উপরে এক বছরের গ্যারান্টি পাচ্ছেন উনি। এখানে মোটর থেকে শুরু করে এসএমপিএস, এসএমপিএস থেকে বেল্ট, সমস্ত কিছুর উপর আমরা এক বছরের গ্যারান্টি দিয়ে থাকি। আর আমরা কাস্টমারের যে যে করলে আপনার সুবিধা হবে, মানে মেশিনটাকে যেভাবে উনি পরিচালনা করবেন, সেই গাইডলাইনটা কিন্তু আমরা এখানে বসেও দিয়ে থাকি। এখানে প্রথম কথা হচ্ছে দেখিয়ে শিখিয়ে তো রাখি, তারপর আবার ওনার সাথে আমরা ততক্ষণ পর্যন্ত ছাড়ি না যতক্ষণ পর্যন্ত উনি পুরোপুরি মেশিনটাতে রপ্ত না হয়ে যান।
আচ্ছা, তো স্যার এই মেশিনটা যদি আমার দর্শক বন্ধুরা কেনেন, আপনি তো বললেন যে তিন ঘন্টা কাজ করলে প্রায় মাসে এক লাখ টাকার মতন ইনকাম করা যায়।
অবশ্যই
তো প্রোডাকশান ক্যাপাসিটি, আপনি এই যে আমার সামনে যে মেশিনটা আছে চোদ্দো ড্রপিংয়ের যে মেশিন বললেন, তাই তো? তো এর প্রোডাকশান ক্যাপাসিটি কত আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি ঘন্টায় একশো থেকে দেড়শো কিলো প্রোডাকশন আপনি এখান থেকে করে নিতে পারবেন অনায়াসেই।
আচ্ছা,
তার যে টেকনিকটা, সেই টেকনিক আর টেকনোলজিটা আমরা বলে দেবো, আপনি এখান থেকে করে নিতে পারবেন অনায়াসেই।
ওকে ওকে। আর আঠেরো ড্রপিংয়ের কত প্রোডাকশান আছে?
আঠেরো ড্রপিংয়ে আপনি দুই থেকে মোটামুটি ধরতে পারেন আপনি আড়াই কুইন্টাল ওখানে আপনি ক্যাপাসিটি পাবেন ঘন্টায়। ওটার একটু ক্যাপাসিটিটা বেশি হবে। আর মূলত এখানে চোদ্দো আর আঠেরোর মধ্যে ফারাকটা কোথায় আমি সেটাও বলে রাখি। এখানে অনেক দর্শক বন্ধুরা একটু ব্যাপারটা বুঝতে পারেন না। দেখুন, দুটো মেশিনই আপনি যা খরচা করছেন সমান সমান খরচা হচ্ছে, আপনার লেবার থেকে শুরু করে সমস্ত কিছু। কিন্তু আপনি এই মেশিনটা যে কোয়ালিটি আর যে ক্যাপাসিটি পাচ্ছেন নিশ্চয়ই আঠেরো টপিংয়ে তার চেয়ে অনেক বেটার কোয়ালিটি আর বেটার ক্যাপাসিটি থাকবে আপনার। তাহলে সুতরাং কিছু টাকার জন্য শুধুমাত্র আপনি ছোট মেশিন নিচ্ছেন, আপনি চাইলে আঠেরো টপিং মেশিনটা সবসময় অনায়াসে নিয়ে নিতে পারেন। কেন কি আপনি একবার একটা মেশিন কিনে পরে দীর্ঘদিন চালাবেন, নিশ্চয়ই আপনি ছ মাস পরে এই মেশিনটা চেঞ্জ করবেন না বা ছ মাস পরে আপনি এই মেশিনটাকে বসিয়ে রাখবেন না। সুতরাং আমরা চাইবো আপনি আঠেরো টপিং নিতে পারেন।
আমার দর্শক বন্ধুরা যদি এই ব্যবসাটি করতে চান তো সেই দর্শক বন্ধুদের মোটামুটি কত টাকা ইনভেস্ট করতে হবে এই ব্যবসা করার জন্য?
অবশ্যই। দেখুন, মূলত আপনি দুভাবে ব্যবসাটাকে চিন্তা ভাবনা করতে পারেন, যেমনটা আমি বললাম এর আগেও। আপনি যদি চোদ্দো টপিংয়ের মেশিন নিতে চান, মোটামুটি ধরতে পারেন আপনি দেড় লক্ষ টাকা দিয়ে আপনি টোটাল ইনভেস্ট করে আপনি মেশিনটাকে আপনি এখান থেকে শুরু করতে পারেন। ইনভেস্টমেন্ট আপনার দেড় থেকে দুয়ের মধ্যে থাকবে, আপনি ব্যবসা স্টার্ট আপ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনি আঠেরো টপিংয়ের মেশিন নেন, সেক্ষেত্রে আপনার দুই থেকে আড়াইয়ের মধ্যে থাকবে টোটাল ইনভেস্টমেন্ট, আপনি এখান থেকে ব্যবসাটাকে শুরু করতে পারবেন।
স্যার, আমার দর্শক বন্ধুরা যদি আপনার এই কারখানায় আসতে চান তো কিভাবে আসবেন?
যেমনটা ধরুন যদি কেউ আপনার হাওড়া দিক থেকে আসেন, তাহলে হাওড়া থেকে ডিরেক্ট ট্রেন পেয়ে যাবেন আমার এখানে আসার জন্য, কিংবা উনি লোকাল ট্রেন ধরেও আমার এখানে আসতে পারবেন। আর উত্তরবঙ্গ থেকে বা যারা বিহার থেকে আসবেন বা যারা ত্রিপুরা থেকে আসাম থেকে আসবেন, তারা ভায়া আসানসোল হয়েও আসতে পারবেন।
আচ্ছা স্যার, আপনাদের ফোন নাম্বার আমি ভিডিও ডিসপ্লেতে দিয়ে দিলাম, দর্শক বন্ধুদের যদি কোনো সমস্যা হয় ফোন করলে নিশ্চয়ই গাইড করে দেবেন।
অবশ্যই আমরা আমাদের নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে নেবেন। আমরা যে কোনো আপনাদের সাহায্য সহযোগিতা বা যে কোনো হেল্পের জন্য আপনারা আমাদেরকে কল করবেন, আমরা আপনাদেরকে সাহায্য করে দেবো।
আচ্ছা, তো স্যার এই ব্যবসাটা করলে আমার দর্শক বন্ধুদের জায়গা কতটা লাগবে?
হ্যাঁ, এটা একটা ভাইটাল প্রশ্ন। দেখুন, মেশিনটার লেন্থ হচ্ছে আপনার টোটাল কুড়ি ফিট। আপনার কুড়ি ফিটের একখানা মেশিন বসাতে গেলে মোটামুটি আপনাকে পঁচিশ ফিট বাই পাঁচ ফিটের একটা জায়গা অবশ্যই প্রয়োজন, যে জায়গাতে গিয়ে আপনি মেশিনটাকে বসাতে পারবেন আর এই মেশিন থেকে আপনি প্রোডাকশনটা করতে পারবেন। পাশাপাশি আমি আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, এই ব্যবসার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি আপনি যদি পঞ্চায়েত স্তরে বাস করেন তাহলে সেখানে আপনি ট্রেড লাইসেন্স বানিয়ে নেবেন। যদি আপনি কর্পোরেশন এরিয়াতে থাকেন সেখানেও আপনি একটা ট্রেড লাইসেন্স অনলাইনের মাধ্যমে বার করে নিতে পারবেন। আর বাড়িতে বসে অনায়াসে আপনি এই ব্যবসাটা চালাতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সিঙ্গেল ফেজের এখানে মোটর লাগে, তার মানে টু টোয়েন্টি ভোল্টেজেই আপনি এই মেশিনটাকে চালাতে পারবেন। মেশিনের যাবতীয় গুণাগুণ আমি আপনাদের সামনে তুলে ধরলাম, মেশিনের প্রোডাকশন দেখালাম। তাতে করে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা এখানে এসে সশরীরে দেখে যাবেন, নিজের হাতে মেশিন ট্রায়াল দিয়ে এখানে থাকার সুবন্দোবস্ত আছে, সেখানে থাকবেন, মেশিন দেখবেন, কোয়ালিটি দেখবেন, আর পাঁচটা জায়গা থেকে ঘুরে এসে অবশ্যই একবার আমাদের এখানে মেশিন দেখে তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি মেশিন কোথা থেকে কিনবেন।
তো স্যার আমার দর্শক বন্ধুরা এই মেশিনটি তো কিনলেন, তারা ব্যবসা শুরু করে দিলেন, কিন্তু মার্কেটিংটা কোথায় করবে বা কিভাবে করবে?
হ্যাঁ, অবশ্যই এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, মার্কেটিং আপনাকেই করে নিতে হবে। মার্কেটিং আপনি কিভাবে করবেন তার যে আইডিয়াগুলো, সেই আইডিয়াগুলো আমরা দিয়ে দেবো। এখন দেখুন, আপনারা যদি কলকাতা সাইডের মানুষ হন তাহলে বড় বাজারে অবশ্যই গিয়ে আপনারা আপনাদের মালের স্যাম্পেল দেখাতে পারবেন, সেখানে দেখবেন আপনার মালের ডিমান্ড হবে। অবশ্যই মেশিন থেকে যে প্রোডাকশন আর কোয়ালিটি বেরোবে, আমরা কথা দিচ্ছি আপনার এই কোয়ালিটি দেখে আপনি ব্যবসাটা করতে পারবেন, এগিয়ে নিয়ে যেতে পারবেন। এরপরে যদি মনে করেন অন্যান্য জায়গা থেকে যারা আছেন তারা তাদের যে নিয়ারেস্ট যে সিটি সেখানে গিয়ে পড়ে আপনার যা বাজার আছে সেই বাজারে গিয়ে দেখবেন আপনার বাতাসার প্রচুর ডিমান্ড থাকবে। আর বাতাসা হচ্ছে এমন একটা জিনিস যেটা বারো মাসে চলবে, এটা আমি প্রথমে বলেছিলাম, আরেকবার মনে করিয়ে দিচ্ছি। তো এই মার্কেটিংটা আমরা কিন্তু আপনাদেরকে শিখিয়ে দেবো। পাশাপাশি আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে শুধু প্রোডাকশন করতে হবে আর মার্কেটের সন্ধান রাখতে হবে, কিভাবে মার্কেটিং করবেন এটা আমরা আপনাদেরকে বলে দেবো। সর্বশেষে আমি আমার দর্শক বন্ধুদের একটা কথাই বলবো, যদি আপনি Batasa Machine নেওয়ার ব্যাপারে উদ্গ্রীব হয়ে থাকেন, যদি আপনি ইন্টারেস্টেড হন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়া থাকছেই, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এতক্ষণ ধরে আমাদের এই সুন্দর একখানা ভিডিও যে আমরা আপনাদের সামনে পরিবেশন করতে পেরেছি, আপনারা যে মনোযোগ সহকারে দেখেছেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককে। অবশ্যই যোগাযোগ রাখবেন আমাদের সাথে আর সাথে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।